রাসূলুল্লাহ আল্লাযী নাফসি বিয়াদিহি মা মিনাল মাদিনাতি শি'বুন ওয়ালা নাকবুন ইল্লা ওয়া আলাইহি মালাকান ইয়াহরসান। আমার উম্মত, কিয়ামতের আগে মদিনার অবস্থা, সারা বিশ্বের অবস্থা এমন হবে, দাজ্জাল যখন আসবে সারা পৃথিবীতে তাণ্ডব চালাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মদিনাকে দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ তাআলা সুরক্ষা রাখবেন। সুবহানাল্লাহ। কিভাবে রাখবেন? রাসূলুল্লাহ বলেন, মা মিনাল মদিনাতি শি'বুন ওয়ালা নাকবুন। মদিনার যে সমস্ত পথগুলো আছে, মদিনাতে ঢুকার যে সমস্ত পথ আছে, হোক পাহাড়ের ভিতর দিয়ে অথবা সরাসরি কোনো রাস্তা, মদিনাতে ঢুকার কোনো রাস্তা থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা জায়গায় জায়গায় দুজন ফেরেশতা নিযুক্ত করে দিবেন, তারা মদিনাকে রক্ষা করবেন, পাহারা দিবেন। সুবহানাল্লাহ। বুঝে আসছে তো মদিনার গুরুত্ব আল্লাহ এবং তার রাসূলের কাছে অনেক বেশি। হাদিস শরীফ আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা আনকাবিল মদিনা মালাইকা লা ইয়াদখুলুহা আত-তাউন ওয়ালা দাজ্জাল। মদিনার প্রত্যেকটা রাস্তায়, প্রত্যেকটা প্রবেশদ্বারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা নিযুক্ত করে দিবেন। কোন ধরনের মহামারী, কোন ধরনের মহামারী মদিনায় প্রবেশ করবে না এবং সর্বশেষ দাজ্জাল মদিনায় প্রবেশ করতে পারবে না। দাজ্জাল সারা পৃথিবীতে যখন ফিতনা ফাসাদ তৈরি করবে, সারা পৃথিবীতে হত্যাযজ্ঞ চালাবে, সারা পৃথিবীর ইমানদারকে বেঈমান বানানোর এক মহা মানে কর্মযজ্ঞ চলবে, তখন মুভ করবে মদিনা, সে একটু মদিনার দিকে যাবে, তখনই দেখবে মদিনার প্রত্যেকটা প্রবেশদ্বারে, মদিনার প্রত্যেকটা রাস্তার পাশে ফেরেশতা উন্মুক্ত তরবারি নিয়ে দাঁড়িয়ে আছে। যখনই সেই মদিনার দিকে ঢুকতে যাবে, মদিনাতে ফিতনা তৈরি করতে যাবে, মদিনাতে আর নিজের দাজ্জালিয়তের প্রভাব বিস্তার করতে যাবে, তখনই ফেরেশতারা তরবার দিয়ে তা তাকে তাড়িয়ে দিবে, সে মদিনা থেকে অন্যদিকে রওনা করবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই পবিত্র নগরী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতটা মর্যাদা কেন দিয়েছে? সেখানে একটা মসজিদ আছে, বলেন মসজিদের নাম কি? মসজিদে নববী। বলেন মসজিদে কি? নববী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হিজরতের পরে যে মসজিদটা তৈরি করেছেন, এই মসজিদের নাম কি বলেন? মসজিদে নববী। মসজিদে নববী ইসলামের ইতিহাসে একটা গুরুত্বপূর্ণ মসজিদ। মক্কা নগরীর পরে ফজিলতের দিক থেকে, শ্রেষ্ঠত্বের দিক থেকে দ্বিতীয়তম মসজিদ হলো মসজিদ নববী। এবং মদি মদি মক্কাতুল মুকাররমা, এটা শুধু মসজিদ ছিল, আর মসজিদ নববী শুধু মসজিদ ছিল না, এটা ইসলামিক পার্লামেন্ট ছিল। এখানে ইসলামিক শাসন ব্যবস্থার কথা হতো, এখানে যুদ্ধ, এখানে থেকেই যুদ্ধ বিগ্রহ পরিচালনা হতো, এখানে থেকেই ইসলামী সমাজ ব্যবস্থার সমাজ ব্যবস্থার প্ল্যান তৈরি করা হতো। মসজিদে নববী মুসলমানদের যেমন নামাজের জায়গা, মুসলমানদের জিহাদ পরিচালনার জায়গা, যেমন জিকিরের জায়গা, জিহাদ পরিচালনার জায়গা, মসজিদে নববী মুসলমানের যেমন কান্নাকাটির জায়গা, মসজিদ নববী মুসলমানের বিচার ব্যবস্থার জায়গাও ছিল। এজন্য শ্রেষ্ঠত্বের দিক থেকে মদিনা হলো যেমন মক্কার পরে, কিন্তু ইসলামিক ইসলামিক কার্যকলাপ, ইসলামী শাসন ব্যবস্থা পরিচালনা, ইসলামী সমাজ ব্যবস্থা পরিচালনার যেই জায়গা ছিল, পার্লামেন্ট ছিল, যে ঘর ছিল, সেটা হলো কি বলেন মসজিদে নববী। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যখন বের হয়ে মদিনা আসছেন, তখন তিনি শুধুমাত্র তিনবার মক্কায় গিয়েছিলেন, তিনবার মক্কায় গিয়েছিলেন, দুইবার উমরা করার জন্য আর একবার তিনি হজ করার জন্য। হ্যাঁ, আরেকবার গেলেন তিনি যখন মক্কা বিজয় করে। এজন্য এর বাইরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিন আর মক্কা নগরীতে যান নাই। তারপর মানে যে নবুয়তের বিশাল একটা অধ্যায়, তেরো বছর তিনি কোথায় কাটিয়েছেন বলেন? মসজিদে নববীতে, মসজিদে নববীতে। ইসলামী সিপাহ সালার তিনি মসজিদে নববীতে থেকেই ছিলেন, ইসলামী রাষ্ট্র ব্যবস্থাপক মসজিদে নববীতেই তিনি ছিলেন। হ্যাঁ, তো পূর্ণাঙ্গ ইসলামের বিকাশ কোথায় ঘটেছে বলেন? মদিনাতে। কোথায় ঘটেছে বলেন? মদিনাতে। এবং যে জায়গা থেকে এটা পরিচালনা হতো সেই জায়গার নাম হলো কি? মসজিদে নববী, মসজিদে নববী। এজন্য কোনো মানুষ যদি দেখার জন্য, নামাজ পড়ার জন্য যদি কোথাও যাওয়ার ইচ্ছে করে, তাহলে তিনটা মসজিদের বাইরে আর কোথাও যাওয়ার অনুমতি নাই।